প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। আজ দৈনিক সূচক 9.01 পয়েন্ট মাইনাস হয়ে মোট সূচক দাঁড়িয়েছে ৫,৪১০.৯০। টাকার পরিমাণে লেনদেন হয়েছে ১,০৩৭.৩৭ কোটি, যা গত দিনের থেকে ৬২ কোটি টাকা বেশি। আজকে টোটাল অ্যাডভান্স ছিল ১৬৪টি, ডিক্লাইন ছিল ১৬৪টি, আনচেঞ্জ ছিল ৭২টি। আর ব্লকের লেনদেন হয়েছে আপনার আজকে ২৭টি কোম্পানির এবং টাকা পরিমাণে ১৮.৩৮ কোটি। টাকার পরিমাণের দিক দিয়ে যদি আমরা লেনদেন দেখি তাহলে আলহামদুলিল্লাহ এটা ভালো লেনদেন হয়েছে, কিন্তু এই লেনদেনটা আমার কাছে মোটেও সুবিধাজনক মনে হচ্ছে না। কারণ আমার কাছে মনে হচ্ছে যে মনে হচ্ছে কি আমার কাছে খালি চোখে আমি দেখতেছি যে এটা আসলে সেল প্রেশারই এসেছে। কারণ গতকালকেও বলেছিলাম যে মার্কেটে আসলে যে ওভারঅল যে সিমটম, যে লক্ষণ, তাতে সেলাররা আধিপত্য বিস্তার করার চেষ্টা করতেছে। আজকে টপ গেইনারের যে পাঁচটি ছিল তাদের ভিতরে ছিল textile, insurance, engineering, pharma and chemical, food and allied. আর ভ্যালুতে যে পাঁচটি ছিল pharma and chemical, textile, bank, food and allied, engineering. এখন দেখা যাক সামনের দিনগুলোতে কী হয়। আশা করি যে আমাদের সাথে ভালো কিছুই হবে। আর আজকে ইন্ডেক্স মুভারে পজিটিভ রাখতে যে 10টি ছিল সেগুলো হলো Bex Pharma, Beacon Pharma, Walton, BSC, Olympic, Power Grid, Kohinoor, Titas, ICB, BSRM limited. আর নেগেটিভে যে 10টি ছিল BRAC bank, Square Pharma, Islami bank, Pubali bank, BSC PLC, City bank, GP, Exim bank, Al Arafah bank, UCB. Maximum heavyweight, প্রথম ৫-৭টার ভিতরে হেভিওয়েট কোম্পানিগুলোই আছে নেগেটিভে। আর মোটামুটি নেগেটিভ রাখতে অনেক ভূমিকা রেখেছে এগুলো।
আশা করি যে আল্লাহর রহমতে মার্কেট সামনে আবার ঘুরে দাঁড়াবে। যদিও একটু সেল প্রেশার এসেছে গত 2 দিন, কিন্তু এটা আশা করি যে বায়ারদের তরফ থেকে ওভারকাম করা হবে। সার্বিক চার্টে যদি আসি, আসলে গতকালকেও যেটা বলেছিলাম যে আচরণটা মার্কেটে হয়েছে সেটা আসলে পুরোপুরি সেলের সিগন্যাল। আজকেও যেটা হয়েছে পুরোপুরি সেল প্রেশারের কারণে এটা হয়েছে, এটা আমার কাছে মনে হচ্ছে। এক একজনের দর্শন এক এক রকম। কারণ অনেকের কাছে মনে হতে পারে যে টাকার পরিমাণে ভলিউম বৃদ্ধি পেয়েছে, এটা ইতিবাচক। অবশ্যই ইতিবাচক, আলহামদুলিল্লাহ যে টাকার পরিমাণে ভলিউম বৃদ্ধি পেয়েছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে, টাকার পরিমাণ বৃদ্ধি পেলেও এটা হচ্ছে সেল প্রেশারের কারণে টাকার পরিমাণটা বৃদ্ধি হয়েছে। টাকার পরিমাণ বৃদ্ধি হয়েছে প্লাস ইন্ডেক্স উপরে উঠেও নিচে নেমেছে। এটা তো আমার কাছে মনে হয় যে একটি সংকেত সামনের দিনগুলোর জন্য। যাই হোক, এখন মোটের উপর যদি ধরি, মার্কেটে এখন মেজর সাপোর্ট আছে 5300, 5300ই হচ্ছে মেজর সাপোর্ট। আর রেজিস্ট্যান্স আছে, আসলে রেজিস্ট্যান্স সম্পর্কে কিছু বলবো না, কারণ যে মার্কেট কোথা থেকে এসেছে সেটা অতি সম্প্রতি কোথা থেকে ডাউন হয়ে এসেছে এটা আমরা সবাই অবগত। এখন এখান থেকে যেখানে যাবে সেটাই, যে উচ্চতা উঠবে সেটাই তার রেজিস্ট্যান্স। আর এরপরে পরেরটা পরে, কারণ যদি 5500 আবার মার্কেট ক্রস করতে পারে তা মার্কেট একটু অন্য উচ্চতায় যাবে ইনশাল্লাহ। আশা করি আল্লাহ যদি চান সেটা হবে। তাহলে আমি আবারও বলতেছি, মার্কেট মেজর সাপোর্ট 5300, আর রেজিস্ট্যান্স আছে যেখান থেকে সে এসেছে এর ভিতরেই যেটা একের পর এক যেটা ক্লোজ করবে উপরে সেটাই তার রেজিস্ট্যান্স ভাঙবে। নতুন করে আসলে এর ভিতরে রেজিস্ট্যান্স আছে বললে মেজর রেজিস্ট্যান্স যে এখান থেকে আঘাত পেয়ে আবার নিচে নামবে, এটা আমার কাছে মনে হয় না।
এই ছিল আসলে আজকের দৈনিক সূচক নিয়ে আলোচনা। যদি সেলের কারণে ভলিউম বেশি হয়েছে, কিন্তু এতে ভীত হওয়ার কোনো কিছু নাই। সপ্তাহে দুই কার্য দিবস হয়তো মার্কেট সাইডওয়েজ মুভমেন্টে থাকতে পারে, না বাড়তে পারে না কমতে পারে, এর ভিতরে হয়তো থাকবে। আশা করি যে মার্কেট আবার ইতিবাচক ধারায় ফিরে যাবে এবং মুভমেন্ট করবে এবং সেলারদের উপরে বায়ারদের আধিপত্য বিস্তার হবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সামনে বিনিয়োগ যাত্রা সফল হোক, সুন্দর হোক এই কামনা করি। এবং সবাই শেয়ার বাজার অর্থনৈতিক বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের সাথে থাকবেন এই আশা রাখি। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।